ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না। হাকু হাকু হা। খেত নিলাইতে নিলাইতে জানটা কয়লা বানাই হেলাইলেন শালার, এখন নিজের খেতে আল চাষ করা হারলাম না।
দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে রে। সমীর বোধাই না ওটা? ও সমীর বোধাই,
আজ হইতে নাম ধরে রাখলো কেরা? ইনা তো আমি একলাই, আমার বয়স হয়ে গেছে গা, এখন তো শুনো মই নানান মুখি থেকে ডাকুনো মই।
ও সমীর বোধাই।
বান্দির বাচ্চা সমীর বুধাই মারাই বেঞ্চ। মানিকের বাচ্চা, তুই আমার সমীর বুধাই কইছ, তোর একটু গল্প করুম।
কাকা কাকা মাইরে না, আপনার নাকি মেয়ে দেখছি।
ও সোনার চান আমার, ক বাজান ক, সমীর বুধাই ক। তাহলে মেয়ে দেখছ বয়স কত, পনেরো না ষোলো?
ইয়ে বুইরা বা আমি এক পাও গেছে গা কবর আবার জুই আনছি রে বিশ্রে।
তোর গেলে লাত্তে যাবো করে হালাম।
ওয়েট বুইরা, এখন তো আমার নাম মানিক্কা নাই,
তাইলে তোর নাম আবার কি?
মারা টুটছে। তে কাকা বিয়ে করো না কে?
বিয়ে তো ওজন করবারই চাই, কিন্তু আমার তো একটু প্রবলেম।
অসুবিধা নাই কাকা, মনে করেন আপনি স্টেডিয়ামে খেলা দেখলেন আর আমি খেললাম, একই তো।
ও সঠিক কথা। এই তুই কি বললি? এই তুই কি বললি?
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
হ্যালো, হ্যাঁ বিজলি ঘটক বলতেছি। বিয়ে দিয়ে লাগবো কার সাথে কার? আমার তো প্রচুর অভিজ্ঞতা। এই তো কিছুদিন আগে বারাক ওবামারে বিয়ে দিলাম ন্যান্টনির সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাজেট বেশি লাগবে না, আমার বাজেট তো সত্তর থেকে এক কোটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, আসতেছি আসতেছি।
পোলাপান বিবেক হইব না। হ্যাঁ এই বিজলি, এই
আই সমীর উদয়, আইতাছি, দাঁড়াও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই আন্টির ছেলে, আমার আজকে পঁয়ত্রিশ বছর হয়ে গেল গা, তুই হালার বিজলি ঘটক আমার ছেলে বিজলির ঝিলকানি দিয়ে আনলি না।
ঝটকা দিমু কেমনে, তোমার তো গোড়াই গন্ডগোল।
এই পর্যন্ত তোরে টেহা দিছি এক কোটি বিশ লাখ, টেহা ফেরত দে আমার।
এত ব্যস্ত হইও না, একটা পাত্রী আছে, তার আবার দুর্বল ছেলেই পছন্দ।
দেহি বাজান, দেহা চিট্ট আমারে।
এই যে দেখা,
এরে বিজলি, আরে দেখে তো আমার ভিতরে বিজলির জটকা লেগে গেল গা।
তাইলে তুমি সচল এখনো আছ?
বাজান তুই যেম নেই ওই কেইটার আমার বউ বানা।
খালি দেখলে না, খরচা আছে, ফালাও সত্তর কোটি। পইরা গেলা কাকে বিয়ে কি দিলে ক্যান্সেল করে দিমু?
বাজান তুই ক্যান্সেল করিস না, তোর সত্তর কোটি দিমু।
তাইলে নামটা এন্ট্রি করে দেই, সমীর বুদাই এক্স মিয়া খলিফা, ফাইনাল।
ও বিজলি চলে যেও না, ও বিজলি না না না, ও বিজলি চলে যেও না, কু কু কু।
পালিয়ে যাব কোথায়, বিজলি দিবে ঝটকা। এই রতনা, ভালো আছ?
ডাস্টার রচনা মারাও। কয়দিন আগে হরিণ দিয়ে আকিকা করে নাম রাখছি রক্স।
তাই তুই মারবি আমারে?
তোরে তো আরো মারা দরকার আছে। তোরে যে কইছি আমার নাকি একটা মেয়ে দেখবি, তে হেরার কি হলো?
পাত্রীপক্ষগতর ছবি দেখাইছিলাম,
তে পরে কি কইছে?
কয় পোলাই কি গাঞ্জা ডিলার নিহি।
বিজলি তোর কিন্তু মায়ের ফরজ হয়ে গেছে।
আরে না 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 না, তোরে একটা ভালো পাত্রী দেখাম আমি।
অত পাত্রী লাগবো না, আমার তামান্না ভাটিয়ারে লাগবো, কারণ ও ডান্সার আমি ও ডান্সার।
ওই যে কাইজা পাড়ার আক্কেলারি মেয়ে তামান্না, উনা দৌল দিয়া থাকে।
হালার পু ও হলো ইন্ডিয়ার স্টার অরিজিনাল না, ওই যে আজ কি রাত মাগারে জি।
ও কিনা পামো কনে, তোর একটা পাত্রী দেখাই, এই দেখ।
বিজলি রে, ইমের দেখে তো আমার মুদ্রা খেলে গেল রে। ইমের নাম কি, বাড়ি কোনে, খবর লাগা।
মেয়ের নাম হইলো মিয়া খলিফে, বাড়ি হইলো উর্মু সাইল।
বিজলি রে, এইটাই ব্যবস্থা কর তাড়াতাড়ি।
দেখলে তো হবে না, খরচাচ্ছে সত্তর কোটি ফালাও।
আইছে আমার দুইটা কিডনি বেছে তোর অ্যাকাউন্টে সত্তর কোটি টাকা পাঠাইতেছি, যা।
ওই পাড়া আক্কেলের বউ আছে, আমার বউ নাই গে, আমার বিয়া করাই দে।
হালার কত মানুষের বিয়া করাইলাম, নিজে একটা বিয়া করা পেলাম না। এরকম ঘটকের মুখে।
ওটা বিজলি কাকু না, বট কাকু, কাকু কাকু কাকু, আমি বিয়ে করে নেবো, আমি বিয়ে করে নেবো।
এই তোর সমস্যা কি? আরে তোর বিয়ে করে নেবো।
না, আমার দাদা আজকে বিয়ে করে নেবো।
আরে বাদাম তুই আমার কল থেকে নাম, আর তুই নাম, তোর ব্যবস্থা করবান সেবি, তুই নাম নাম।
না, আমার আজকে বিয়ে করে দেন না, না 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 না,
বাইশ তুই কান্দস কে? তরে তো বিয়ে করামই আমি, করে মুখ খারাপ।
তাড়াতাড়ি করে দেন।
তোর এর লিগে একটা মেয়ে দেখাই, দাঁড়া দেখছে কে দা মেয়েটা।
এই মেয়ের আমার নাকবো কাকা, আমার এই মেয়ের বিয়ে করে দেবো।
এই মেয়েরা লাগবো, খালি দেখলে না, খরচা আছে, লাগবো সত্তর কোটি।
সত্তর কোটি রাখবো বাতরে, আমার সবই চালামু, কিডনি, ফেপড়া, কলিজা মুলিজা সবই আমি এই মেয়ের বিয়ে করবো আমি, আমার নাকবো।
আচ্ছা সত্তর হাজার টাকা, সরি সত্তর কোটি টাকা আমার অ্যাকাউন্টে জমা কর বিকালের ভিতরে, যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কিছুদিন পরে।
এটা কাম হয়েছে জানো নি?
কি?
ওই যে বিজলি ঘটক আছে না, আমার একটা মেয়ে দেখছে বিয়ে করাইবো, এ হালাই নিজে বিয়ে করে বেরিয়েছে। এই যে এই যে মেয়ের ছবি, এই যে দেখো, এই যে দেখো।
তে গেদারা তোরা জাগা যা। বিজলি রে আমার সত্তর কোটি।
কি করলে না, সত্তর কোটি গেল রে আমার। ও বাবা গো, কি নিমিত্তে গো।
বিজলি রে আমার সত্তর কোটি, আয় রে।